গুলমার্গ থেকে বেরিয়ে আমরা অ্যাপেল গার্ডেনে গেছিলাম। অ্যাপেল গার্ডেন থেকে বেরিয়ে এখন এসেছি চশমেশাহিতে। তো চশমেশাহি দেখার পর যাব পরিমহল। একদিনেই যেহেতু আমাদের অনেকটা করে কভার করতে হচ্ছে, তো সেই জন্য প্রতিটা জায়গায় বেশিক্ষণ সময় আমরা থাকতে পারিনি। তো যেটুকু টাইম ছিলাম সেটুকু টাইমই ভিডিও করেছি। তো ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখতে থাকো, দেখতে পাবে আমরা কী কী দেখেছি, বা তোমরা যখন কাশ্মীর যাবে তোমাদের সুবিধা হবে।
ये तो दौड़ी झूलता है, ठीक है।
চশমেশাহি আমাদের দেখা হয়ে গেছে, আর এটা মেন গেট থেকে বাইরের দৃশ্যটা। তো যাই হোক, এখন আমরা যাব পরিমহলে। তো আমার সত্যি কথা বলতে চশমেশাহি থেকে পরিমহলটা বেশি ভালো লেগেছে। তো ওখান থেকে আমরা গাড়ি ধরে এখন যাচ্ছি পরিমহলের উদ্দেশ্যে।
টিকিট কোথায়?
বাবা, এই হলো এগুলোতে একটু ফুল আছে বেশি।
ওই উপর অব্দি আছে।
আবার আমার ওপরে ওঠার কথা শুনলেই
আর উঠবো না।
হ্যাঁ, ওখানে কি আছে?
এটা হেভি ফুল বাইরে দিকে। দেখা যাবে, ভিডিও করলেই ঠিক আছে।
આ પેલી I think આપણે જે પેલી સેન્ટોર જે કન્વેન્શન।
কেউ তো যাচ্ছে না।
ওই যে ভাঙা সুড়ঙ্গ যাবে?
দেখে আসি, দেখে আসি। সাবধান, হ্যাঁ। আসতে, হ্যাঁ।
কি বাবা, না না আর যাবো না।
এখানে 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 দাঁড়াও। না তোমার তুমি যাচ্ছি। কি আছে কোথায়?
হেলিকপ্টার, হেলিকপ্টার এয়ারপোর্টের লোককে দিলে হেলিকপ্টার দাঁড়ায় ওখানে,
কোথায় দাঁড়াবে ওখানে, মানে দাঁড়ায় প্রচুর মধ্যে।
দাঁড়ায় হেলিকপ্টার
কই গেছিস?
এই দেখো
যাবো, এটা কোনো লাগলে একদম।
না রে না, ওরা ভেবে চিনতেই পারেনি। বেশি লম্বা হলে
আছে না উঠি।
আরে
এই ওখানে একটা ফটো তোলার জন্য দেখো তো,
এখানে তো অন্ধকার হবে।
এই আলো আছে।
তো আমার সেই নিচেই নেমে গেলাম।
হ্যাঁ চলে গেল, হয়ে গেল। এই কত কোথায়?
ও একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বেরোনো।
চলো জল পড়ছে, হয়ে গেল তো।
বাবা,
আগেকার সব বাড়ি ঘর ব্রিটিশেরও আগে।
সব ছোট হয়ে গেছে মনে হয়, জল পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুট হয়ে গেছে সব আজকে।
আস্তে, পাথর কেটে বানানো এগুলো,
ব্রিটিশও করতে পারিনি তার আগে।
ডেঞ্জারাস।
এর উপরে করেছে।
আমরা কোথায় যাচ্ছি? নিচের দিকে যাচ্ছি না উপরে যাচ্ছি?
হ্যাঁ ওই যে ওইখানে আবার। না না না, এটা উঁচু উঁচু আছে।
ফাইনালি আমাদের পরিমহল দেখা হয়ে গেল। আর পরিমহলের সুড়ঙ্গের মধ্যে ঢুকে না আমরা এক্সিট খুঁজে পাচ্ছিলাম না, মানে সুড়ঙ্গ দিয়ে কখনো নিচে চলে যাচ্ছিলাম, কখনো ওপরে উঠে যাচ্ছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা পরিমহল দেখলাম, খুবই ভালো লেগেছে। এরপর আমরা হোটেলের দিকে চলে যাব, আর পরের দিন যাব ডাল লেক, কারণ শ্রীনগরে পরের দিনটা হচ্ছে লাস্ট ডে। তারপর চলে যাব কাটরার উদ্দেশ্যে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরের দিন ডাল লেকের ভিডিও নিয়ে। টাটা।